সুপ্রিয় দর্শক, আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশ্বের বিজ্ঞানীরা গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের ক্ষেত্রে চরম সতর্কবার্তা জারি করে দিয়েছেন। কারণ গ্রহণটি টানা ছয় ঘন্টা চার মিনিট পর্যন্ত একটানাভাবে চলতে থাকবে। এর ফলে অনেক রাশির জাতক জাতিকাদের জীবনে কখনো বা খারাপ প্রভাব এবং কখনো বা শুভ প্রভাব দেখা যেতে পারে। তাই আপনাদের সকলকে বলা হচ্ছে, গ্রহণের সমস্ত নিয়ম কানুন আপনারা কিন্তু অবশ্যই যত্ন সহকারে পালন করবেন। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কি কি সাবধানতা মেনে চলতে হবে এবং এই সময় আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। ভারতবর্ষ থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে না, কিন্তু বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, নওগাঁও, হবিগঞ্জ, সুনামগঞ্জ এইসব জায়গা থেকে দেখা যাবে। এছাড়াও দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, পলিনেশিয়া, মেক্সিকো, আন্টার্কটিকা, ব্রাজিল এইসব জায়গা থেকে সূর্যগ্রহণটিকে দেখা যাবে। বছরের এই সব থেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে আগামী পনেরোই আশ্বিন, অর্থাৎ ইংরেজির দোসরা অক্টোবর। সেদিন রয়েছে বুধবার। বাংলাদেশের সময় অনুসারে এই সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে রাত্রি নটা বেজে তেতাল্লিশ মিনিটে আর শেষ হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই সূর্যগ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। যেহেতু আমেরিকার সময় অনুযায়ী গ্রহণটি হচ্ছে, তাই সেই সময় আমেরিকাতে দিন থাকবে এবং বাংলাদেশ এবং ভারতবর্ষে গ্রহণের সময় রাত থাকবে।